হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে ফ্যামিলির সাথে চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে একটু ঈদের টুকিটাকি শপিং করতে। তো আজকে যা যা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক অনেক সাহায্য করবে। তো এই যে আমাদের বাসা থেকে একটা সিএনজি নিয়ে চলে আসলাম, প্রায় 15-16 মিনিটের মধ্যেই কিন্তু আমরা যমুনা ফিউচার পার্কে পৌঁছে গেলাম এবং এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে গেটের দিকে। এবং আজকে বেশ কিছু টুকিটাকি শপিং করব। আমার ভাইয়ের মেয়ের স্যান্ডেল, আমার ভাবির স্যান্ডেল, আমার স্যান্ডেল থেকে নিয়ে শুরু করে ভাইয়ার কিছু টুকিটাকি শপিং আমরা এখান থেকে করব। তো এখানে যে বাটা বে এগুলোর যে শপগুলো আছে, এখানে কিন্তু খুব ভালো ভালো কালেকশানও আছে এবং কালেকশানের ভ্যারাইটি অনেক। তো এখান থেকে কিন্তু ভালোই স্যান্ডেল হচ্ছে পাওয়া যায়। তো এখানে শুরুতে ঢুকেই হচ্ছে আমার ভাবি একটা ওয়াচ কিনবে, তো সেই কারণেই হচ্ছে আমরা ওয়াচের কেনার জন্য এই যে এই টাইমস জোনে যমুনা ফিউচার পার্কে, এখানে কিন্তু ভালো ভালো কালেকশানের অনেক অনেক সুন্দর সুন্দর ওয়াচ পাওয়া যায়। তো এর জন্য হচ্ছে ভাইয়া আর ভাবি ওয়াচ দেখতেছিল, আর সেই সাথে আমি আর আমার ভাইজি এই সোফাতে বসে ওয়েট করতেছিলাম, কারণ আমাদের রোজা রেখে আসলে একদমই ভালো লাগছিল না। আর এই যে দেখেন আমার ভাইজিটা কেমন দুষ্টু করতেছিল।
দুষ্টু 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 দুষ্টু, আর পায়ে লাগতেছে দুষ্টু করতে করতে।
এরপর আমরা ওয়াচের দোকান থেকে বের হয়ে গেলাম এবং এরপর হচ্ছে যে আমরা স্যান্ডেলের দোকানে যাব, এর জন্য হচ্ছে সেদিকেই আর কি যাচ্ছিলাম। তো আজকে যমুনা ফিউচার পার্কটা বেশ ভিড় আছে, তবে খুব বেশি ভিড় আছে এমনটা নয়, মোটামুটি ভিড় আছে। আমি 2 দিন আগে হচ্ছে ঢাকা নিউ মার্কেটে গেছিলাম, ওখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে হাঁটারই কোনো জায়গা ছিল না। কিন্তু আমার ঢাকা নিউ মার্কেটে হচ্ছে যে কিছু কাজ ছিল, কিছু থ্রি পিস কেনার ছিল, তাই ওইখানে গিয়েছিলাম। কিন্তু যে আসলে পুরাই হতাশ হয়ে গিয়েছিলাম, কারণ ঢাকা নিউ মার্কেটে এখন জিনিসপত্রের এত দাম, আগে তো তাও দাম নিয়ে দর কষাকষি করা যেত, কিন্তু এখন তো ওরা যে দামটাই বলে সেই দামটা দিয়েই কিন্তু কেনা লাগে। তো আসলে যে খুবই হতবাক হয়ে গেলাম এবং খুব যে ভালো ভালো কালেকশান এবারে এসেছে একদমই না। তো আমার কিছু আসলে থ্রি পিস কেনা দরকার ছিল, ওখানে থ্রি পিসটা বেশ ভালোই পাওয়া যায়, কিন্তু ঈদের কারণে এত দাম চাচ্ছিল যে আসলে মানে আপনি না কিনলে চলে যাবেন, বাট ঈদের সময় মানুষ তো কিনবেই। তো আমি কিছু থ্রি পিস কিনেছিলাম আর সেই সাথে কিনেছিলাম দুই জোড়া স্যান্ডেল। বাস, আমার শপিং ছিল এতটুকুই ঢাকা নিউ মার্কেট থেকে। আর এটা হচ্ছে যে যমুনাতে এসে আসলে জুতাটা কেনাই ছিল আমার মেইন উদ্দেশ্য, তাই হচ্ছে আমরা জুতার দোকানের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো তাই বললাম যে যমুনা ফিউচার পার্কে আসলে খুব বেশি যে ভিড় ছিল এমনটা নয়। আচ্ছা, জুতার দোকান থেকে আমার বেবিদের আবার একটু মানে খিদে লেগে গিয়েছিল, তাই আমরা চলে গিয়েছিলাম বিএফসিতে। তো সেখানে বেবি হচ্ছে চিকেন ফ্রাই খেতে খুবই পছন্দ করে, তো ও ওখান থেকে চিকেন ফ্রাই খেলো। আর আমরা যমুনাতে আসলে বিএফসিতেই হচ্ছে খাই, কারণ বিএফসির খাবার ছাড়া আমার এখানে কোনো জায়গার খাবারই ভালো লাগে না। আপনারা এখানে আসলে কোথায় কোথায় মানে খাওয়া দাওয়া করেন বা কোন শপটাতে আসলে ভালো ভালো খাবার পাওয়া যায় কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো এদিকে হচ্ছে যে ও খাওয়া দাওয়া করার পরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে জুতোর দোকানে। আর সেখান থেকে আসলে আমি বা আমার ভাবি এবং আমাদের বেবিটা হচ্ছে যে আমরা তিনজনে তিন জোড়া স্যান্ডেল নিয়েছিলাম। আসলে ওইভাবে মার্কেটে মানে ভিডিও করা যায় না দোকানের মধ্যে, মানে দোকানের মধ্যে আসলে ভিড় থাকে। যাই হোক, এরপরে হচ্ছে আমার ভাইজি আবার একটু আইসক্রিম খেতে ইচ্ছে করতেছিল, তাই আমরা চলে গেলাম আইসক্রিম নিতে। তো আইসক্রিম ও আবার হচ্ছে যে আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, তাই এই আইসক্রিম খেয়ে তারপরে সব কিছু শপিং টপিং করে আমরা মানে প্রায় ইফতারের সময়টাতেই আর কি পৌঁছাই। ইফতারিতে আর মাত্র 10 মিনিট বাকি ছিল, যাক যে হচ্ছে ইফতারিটা ধরতে পেরেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির বেল আইকনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।